মধুমিতা সরকারের মতো থার্ড ক্লাস মানের নায়িকা যদি শাকিব খানের নতুন big budget, big arrangement, big canvas সিনেমায় থাকে, ব্যাপারটা আসলে দুঃখজনক ছাড়া আর কিছুই না। নাটক থেকে কেন নায়িকা নিতে হবে ভাই? কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে নায়িকা ঠাড়া পড়ছে। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হচ্ছে, মধুমিতা সরকার হোক আর মধুরিমা চ্যাটার্জি হোক আর যেই হোক না কেন, কলকাতা থেকে কোনো প্রকারের কোনো নায়িকা আপাতত শাকিব খানের সিনেমায় আসছে না। ব্যাপারটা পুরোপুরি ফাইনাল থাকেন, শাকিব খানের সিনেমার নায়িকা বাংলাদেশের মাটি থেকেই নেওয়া হবে। বাংলাদেশ থেকে নায়িকা গিয়ে ভারতে অভিনয় করছে, কাঁপিয়ে বেড়াচ্ছে জয়া আহসানের মতো নায়িকা, সেখানে ভারতের নাটক থেকে বাংলা সিনেমা নাটক নায়িকারা লাগবে, মানে ব্যাপারটা হাস্যকর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের আসন্ন রোজা সিনেমা ঢাকা, ইন ঢাকা, আমি ওইগুলো ফালাই দিলাম, এগুলো মুখস্থ করতে পারতেছি না। ইন ঢাকা, সেই ঢাকা সিনেমার নায়িকা নাকি হচ্ছে মধুমিতা সরকার, কলকাতার নাটকের যে হচ্ছে এখন নৃত্য করে খাচ্ছে, তাকে কিনা হচ্ছে শাকিব খানের নতুন সিনেমায় চান্স দেওয়া হচ্ছে, একটা গুঞ্জন শোনা যাচ্ছে। বাট সবচেয়ে অবাক করা বিষয় এবং এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এই, শাকিব খানের সিনেমার নায়িকা আপাতত কলকাতা থেকে আসছে না। কারণ হচ্ছে একটাই, বাংলাদেশের নায়িকাগুলোই ফাটিয়ে দিচ্ছে শাকিব খানের সঙ্গে। সো কেন হচ্ছে কলকাতা থেকে নায়িকা নিয়ে আসবে? হ্যাঁ, ইধিকা পাল হলে সেটা অন্য ব্যাপার, কারণ <clears throat> Idhika পাল শাকিব খানের হাত ধরিয়ে আসছে এবং কি শাকিব খানের সঙ্গে ইধিকা পালের জুটিটা বেশ স্ট্রং, যেটা হচ্ছে আমরা প্রিয়তমায় দেখেছি, যেটা হচ্ছে আমরা বরবাদে দেখেছি, বরবাদ তো জাস্ট ফাটায় দিছে, প্রিয়তমা তো জাস্ট ফাটায় দিছে। সো যদি ইধিকা পাল হইতো তাহলে সেটা আমাদের কোনো কমপ্লেনের জায়গা ছিল না। বাট তারপরেও <clears throat> যেহেতু director demand, producer demand, megastar Shakib Khan demand, দেখা যাক। তবে যা শুনতে পাচ্ছি যে কলকাতা থেকে আপাতত কোনো নায়িকা ফাইকা আসতেছে না, জাস্ট বাংলাদেশের নায়িকা নিয়েই মেগাস্টার শাকিব খানের ইন ঢাকা সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। আপনারা জানেন যে শাকিব খান মনে হয় মেবি আমেরিকাতে যাবে, আমেরিকাতে গিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, দেন তারপর হচ্ছে আবার দেশে আসবেন। আসার পরে একটু ফিজিক্যাল, একটু জিম টিম করবেন, একটু ব্যায়াম ট্যায়াম করে মনে করেন যেটা একটু ফিটনেস নিয়ে মেগাস্টার শাকিব খান শুটিংয়ে ঝাঁপিয়ে পড়বেন। বাট যে মেইন থিং is that যে নায়িকাগুলোর নাম শোনা যাচ্ছে কলকাতার, যেগুলো আসলে আমরা এগুলো খায় না ভাই, ঝগড়াটে মহিলাদের কাজ এগুলো, ঝগড়া করে না, শ্বশুর মানে শাশুড়ি আর ছেলের বউ ঝগড়া লাগা থাকে না, ঝগড়া করে, এগুলো নায়িকাতে ঝগড়া শিখায়, কার সংসারকে ধ্বংস করবো সেগুলো শিখায়। তো সেগুলো নায়িকা যদি আপনি বাংলা সিনেমার কি ডেভেলপ করবেন, কি বা হবে বাংলা সিনেমার? সো যাই হোক, দিন শেষে যা শুনতে পাচ্ছি, মামুন ভাইয়ের একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে আমি, মামুন ভাই বেশ পজিটিভ কথাবার্তা বলা শুরু করছে, শাকিব খানকে তেল মারছে যাতে শাকিব খান তার শের সিনেমার শিডিউল দিতে। আমি জানি না শাকিব খান আদৌ তাকে শিডিউল দিবে কিনা, বাট না দিলেও ভালো, দিলেও ভালো, যেটা মামুন ভাইয়ের স্টেটমেন্ট চ্যানেল 24 উনি বলেছেন। তো সেই জায়গা থেকে মামুন ভাইয়ের কথা রেশ ধরেই বলতে চাই যে আপাতত কলকাতার কোনো নায়িকা শাকিব খানের সঙ্গে অভিনয় করছেন না, কিংবা শাকিব খান সুযোগ দিচ্ছেন না। ভাই দেশেই তো অনেক নায়িকা পড়ে আছে, দেশে যে নায়িকাগুলো স্যার তো ভাত পেতেছে না খুঁজা, বিদেশে নায়িকা কেন করতেছে না, বিদেশি বিদেশি কেন করতেছি ভাই? দেশীয় নায়িকা তো অনেক আছে, একটু একটা ওল্ড নায়িকা টান দেন না, একটা ওল্ড একটা নায়িকা টান দেন না, দেখেন কাঁপাই দিবে ভাই, একদম গরম করে দিবে সব মাঠ, একদম পুরো গরম করে দিবে মাঠ, এতটুকু মানে নিশ্চিত থাকতে পারেন। সো যাই হোক, দিন শেষে যেটা শুনলাম সেটা হচ্ছে যে শাকিব খানের সিনেমায় আপাতত কলকাতার কোনো নায়িকা থাকছে না। শাকিব খানের নতুন সিনেমা হোক, পুরনো সিনেমা যেটাই হোক, আপাতত শাকিব খানের সিনেমায় কি মানে ইন্ডিয়ান কোনো নায়িকা থাকছেন না। এটা মোটামুটি 100% পরিষ্কার। মধুমিতা সরকার কি what ever কোনো সরকার কোন কি ঘোড়ার ডিম, এগুলো আপাতত কেউ নাই, বুঝছেন তো ভাই? নাকি নাকি ভেজাল আছে? আপাতত শাকিব খানের সিনেমায় কলকাতার কোনো নায়িকা কিংবা ভিনদেশির কোনো নায়িকা আপাতত শাকিব খানের সিনেমায় ইনক্লুডিং হচ্ছে না। কারণ আপনারা খুব ভালো করে জানেন বাংলাদেশের মানুষ ভিসাই পাচ্ছে না ভারতের, সেখানে নায়িকা কোথা থেকে আসবে? ভিসাই ঠিক মতো মিলছে না, চিকিৎসা করতে হচ্ছে সিঙ্গাপুর যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, ভারত যেতে পারতেছে না, ভিসা মিলতেছে না ভারতের পক্ষ থেকে। তো বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে হচ্ছে না, হবে না। হয়তো বা মেগাস্টার শাকিব খান দেশি কোনো নায়িকা নিয়েই উনি শুরু করতে যাচ্ছেন, কেউ স্টার্টিং করতে যাচ্ছেন। সো যাই হোক, ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ।